নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম চাল পটল। ছোটবেলায় মা খুব করতেন এই চাল পটল, আর কি যে ভালো লাগতো। সকালে টিফিনেই করতেন, স্কুলে যাওয়ার সময় করে দিতেন। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একশো গ্রাম চিনি আতপ বা চিনি শক্কর চাল, গোবিন্দভোগ চাল নিলেও হবে। এটা আমি খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এখানে আছে হাফ কিলো potol, খোসা ছাড়িয়ে হাফ করে কেটে নিয়েছি, অর্ধেক করে কেটে নিয়েছি, একটা potol দু ভাগ। খুব ভালো করে ধুয়েও নেওয়া আছে। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পটলের টুকরোগুলো। পটলগুলো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পটলগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। মনে রাখতে হবে পটলগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করেই ভাজতে হবে, হালকা কাঁচা থাকলেও এটা ভালো লাগবে না খেতে। এবারে দিয়ে দিলাম এক চা চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ আর ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব। এবারে দিয়ে দিলাম প্রায় পনেরো কুড়িটা কাজু বাদাম। দিয়ে এটা হালকা করে ভেজে নেব, প্রায় এক মিনিট, এক মিনিট ভেজে নিলেই যথেষ্ট। ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে, লো ফ্লেমে। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে দিয়ে দিলাম ম্যারিনেটেড চালগুলো। এই চালগুলো দিয়ে প্রায় তিন মিনিট মতো নেড়ে নেব, ভেজে নেব। ফ্লেমটা থাকবে লো টু মিডিয়ামে।
চালটা ভাজা হয়ে গেছে, তিন মিনিট হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ গুঁড়ো চিনি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, খুব অল্প। দিয়ে এটা আরো দু মিনিট আমি নেড়ে নিচ্ছি। ফ্লেমটা থাকবে মিডিয়ামে। আর দু মিনিট নেড়ে নিলাম, সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম জল, যতটা চাল ঠিক তার ডবল জল আমি দেব। জলটা দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো এবারে স্বাদ অনুযায়ী লবণ। যে যেমন লবণ পছন্দ করবে দেবে, তাদের নিজের নিজের স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এবারে এটা ঢেকে কয়েক মিনিট রেখে দেবো। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দেখছি কিরকম হলো, সেদ্ধ হলো কি হলো না। এই চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়নি, আর একটু বাকি আছে। এবারে ঢেকে আরো কয়েক মিনিট রেখে দিচ্ছি। আরো প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, লো টু মিডিয়ামে। খুব ভালো করে নেড়ে নিলাম। এবারে দেখছি সেদ্ধ হলো কি হলো না। সেদ্ধ প্রায় হয়েই গেছে, একটু বাকি আছে, খুব সামান্য। ফ্লেমটা একদম লোতে দিয়ে ঢেকে আরো দু থেকে তিন মিনিট রেখে দিলাম। তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলে দিয়েছি। দিয়ে আরো একবার এটা নেড়ে নিলাম। দেখে নিচ্ছি সেদ্ধ কিরকম হলো। একদম প্রপারলি সেদ্ধ হয়েছে, একটু বাকি আছে, মানে খুবই সামান্য। দিয়ে দিলাম আটটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো দিয়ে আরো একবার মিশিয়ে নিলাম যাতে গন্ধটার ভেতরে থেকে যায়। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, রান্নাটা কমপ্লিট। এটা ঢেকে প্রায় দশ মিনিট রেখে দেবো, যেটুকু বাকি আছে গরমেই হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম। প্রায় দশ মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবার খুললাম। এই তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। যেটুকু গন্ধ অ্যাবজর্ব করার এই রান্নাতে হয়েই গেছে অ্যাবজর্ব। এইবার একটা বাটিতে তুলে নিলাম। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর ছোটবেলায় মা খুব করতেন, আমরা খুব খেতাম এটা।
তাহলে বন্ধুরা তৈরি অতি সুস্বাদু চাল পটল। এটা খেতে যেমন সুস্বাদু, করাও কিন্তু ততটাই সোজা। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।